আজকে আমি বানাবো একদম সবার পছন্দের একটা রেসিপি আর উপকারী, সেটা হচ্ছে কচুর লতির ভাপা, কলা পাতায় কচুর লতির ভাপা।
এই রান্নাটা যাকেই খাওয়ানো যাক না কেন আপনার রান্নার প্রশংসা করবেই।
এত ভালো হয় খেতে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কচুর লতিগুলো রান্না করার জন্য আমি দেখো কচুর লতিগুলো কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। ছোট মাছ কেটে ধুয়ে নিয়েছি। সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ বাটা, একটা রসুন বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা আর জিরা বাটা। আর লাগবে একটা কলা পাতা। কলা পাতাটা কেটে ধুয়ে নিয়েছি। আন্দাজ মতো লবণ দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি সর্ষে বাটা, তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ, জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণ, একটা গোটা রসুন বাটা। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও পাঁচ সাতটা কাঁচা লঙ্কা চেরা। আন্দাজ মতো তেল দিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা তেল দিচ্ছি, খুব বেশি তেলও লাগবে না। মোটামুটি কুড়ি গ্রাম পরিমাণ তেল দিয়েছি। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ বাটার পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ছোট মাছ, দিয়ে আবারও ভালোভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমি এখানে মৌরলা মাছ আর চান্দা মাছ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো মাছ দিয়ে রান্না করতে পারো। কড়াইটা গরম করে নেব। মুছে না কলা পাতায় ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কিন্তু দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে। তারপরে আবার বাকিটা দিয়ে দিচ্ছি। দুই তিনবারে এইভাবে চেপে চেপে দিতে হবে। কচুর লতি নিয়েছি, পরিমাণটা একটু বেশি ছিল, সেই জন্য তিনবারে দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিয়েছি। অল্প একটু জল হাফ কাপ মতন মশলার থালাটাতে নিয়েছি, সেইটা একটু দিয়ে দিচ্ছি। একদম কম পরিমাণে দিতে হবে। পুর দিয়ে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
অন্য আরেকটা কলা পাতায় কিন্তু তেল মাখিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে ঢেকে দেব, একদম চেপে চেপে দিলাম। এটা দিয়ে সেট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যেন কোনোভাবেই ভেতরের বাষ্পটা বেরিয়ে না আসে। ভারী কিছু একটা চাপা দিয়ে দিতে হবে। আমি এখানে রুটি বেলনা পিঁড়িটাই দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতন মিডিয়াম আঁচে কুক করে এবার কিন্তু ওভেনের আঁচটাকে লোতে রেখে আরো পাঁচ ছয় মিনিটের মতন কুক করে নেব। দশ মিনিটের মতো কুক করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি কিরকম হয়েছে। ওয়াও, দারুণ সুন্দর স্মেল বেরোচ্ছে। তোমরা তো স্মেল পাচ্ছ না, বাট যখন বাড়িতে ট্রাই করে খাবে নিশ্চয়ই পাবে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হালকাভাবে খুন্তিটা দিয়েই নেড়ে চেড়ে দেব। আবারও ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের মতন কুক করে নেব। আরও কিন্তু সাত মিনিটের মতন কুক করে নিয়েছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি। দেখো উপরের কলা পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একটা পাতি লেবু নিয়েছি, দেখো কেটে নিয়েছি। আর এদিকে যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে কচুর লতিটা, তখন এই গোটা লেবুটার রসটা কিন্তু দিয়ে দেব। বীজ দেব না, বীজগুলো ফেলে শুধুমাত্র রস দেব। একদম ঝামেলাহীন এই রান্নাটা। রসটা দিতে হবে, তার কারণ হলো অনেক সময় কচুর লতিগুলো গলায় লাগতে পারে, আর এইভাবে লেবুর রসটা দিলে আর গলায় লাগার কোনো রকম চান্স থাকবে না। কারণ কাঁচা কচু তো আমরা খেয়ে দেখতে পারি না যে গলায় লাগবে কি লাগবে না, সেই জন্য এই লেবুর রসটা দিতে হবে। রসটা দেওয়া সত্যি ভীষণ দরকার। উপর থেকে একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর হালকাভাবে একটু ব্যাস খুন্তিটা দিয়ে নেড়ে দিলাম। রান্না
রান্না কিন্তু আমার কমপ্লিট, এখন শুধু পরিবেশনের পালা। তার আগে নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে এটা খেতে যা অসাধারণ টেস্ট হয়, রুটি পরোটার সাথেও ভীষণ ভালো লাগে। তো এখন নামিয়ে পরিবেশন করব। চলো তাহলে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করা শুরু করে দিই নাকি?
ওহ, যা দারুণ টেস্ট হয়েছিল না খেতে। আমি নিজে রান্না করছি, নিজে তো টেস্ট বলবোই, তবে সত্যি সত্যি এই ছোট মাছ দিয়ে কচুর লতির রিয়েল টেস্টটা পেতে গেলে তোমরা অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। খেতে কেমন ছিল কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।